বিইউপি এক্সামের ডেট তো পেয়ে গেলাম, যেটা নিয়ে আমাদের এতদিন এত এত টেনশন। তো ডেট পেয়ে গেছি, এর সাথে সাথে আমরা কিছু নতুন নিউজ পেয়েছি, যেটা কি বিইউপিতে নতুন ফ্যাকাল্টি এবং কিছু নতুন ডিপার্টমেন্ট এসেছে। তো এই ভিডিওতে আমরা এগুলা নিয়ে একটু ডিটেলে কথা বলার চেষ্টা করব এবং এখন এই সময়টাতে প্রিপারেশন কেমন হওয়া উচিত সেটা নিয়েও ডিটেলে কথা বলবো। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। তো গতকাল বিইউপির ওয়েবসাইটে আমাদের এই ডেটগুলো দেওয়া হয়েছে, যেখানে আমাদের বলা হয়েছে যে জানুয়ারির নয় তারিখে বিইউপি পরীক্ষা শুরু হবে, দশ তারিখেও হবে। এবং নতুন যে আমাদের ফ্যাকাল্টিটা সেটা কি ফ্যাকাল্টি অফ মেডিকেল স্টাডিজ, সেটার পরীক্ষা ষোলো তারিখে এবং সেটাতে আসলে কি থাকতেছে, আমাদের ফার্মাসি থাকতেছে, নতুন ডিপার্টমেন্ট, খুবই ভালো একটা ডিপার্টমেন্ট। এই ডিপার্টমেন্ট আনা হয়েছে এবং আরো দুইটা নতুন ডিপার্টমেন্ট আনা হয়েছে, সেগুলো কি কি? Cyber security and engineering, data science and engineering. আগে থেকে কিন্তু ভালো ভালো আরো তিনটা সাবজেক্ট ছিল, এই দুইটা আনা হয়েছে, ফার্মাসি আনা হয়েছে। তার মানে কি, এতদিন যে ইউনিভার্সিটিটা এফবিএস এর জন্য বেশি ফেমাস ছিল সেটা এখন সায়েন্সের দিক থেকেও কিন্তু অনেক বেশি আগায় যাবে। তার মানে বুঝতেছেন যে বিইউপি এখন কোন লেভেলে যাবে। এবং আরেকটা ব্যাপার সেটা হচ্ছে আমাদের এখানে ইসলামিক স্টাডিজ নামে একটা নতুন ডিপার্টমেন্ট আসতেছে, F A double S A. আরেকটা নতুন বিষয় যেটা নিয়ে আমরা আরো আগে কথা বলেছিলাম সেটা কি, যে আমাদের বিবিএ জেন যেটা সেটাকে আলাদা করা হচ্ছে। দেখেন পরীক্ষার ডেটও আলাদা দেওয়া হয়েছে। তার মানে কি আমরা কি কি পাইলাম, ফ্যাকাল্টি পাইলাম পুরোপুরি নতুন একটা, এই যে আরেকটা, মোটামুটি এটাও আরেকটা ফ্যাকাল্টি হবে, আইবিএ বলা হবে। তো এখানে এই একটা ডিপার্টমেন্ট নতুন এবং এখানে হচ্ছে আরো দুইটা ডিপার্টমেন্ট নতুন গেল। এখন আমাদের সমস্যা কি, অনেকে কোয়েশ্চেন করতেছে যে এই যে মেডিকেলের যে নতুন একটা ডিপার্টমেন্ট হলো বা ফার্মাসি আসলো, এটার কোয়েশ্চেন প্যাটার্ন কি হবে, বা জিপিএ রিকোয়ারমেন্ট কেমন হবে, বা বিবিএ জেনের যে কোয়েশ্চেন প্যাটার্ন সেটা কেমন হবে। সবচেয়ে বড় কথা হচ্ছে গতকাল এটার ডেট দিল, রেজাল্ট দিয়ে দিবে এক দুই দিনের ভিতরেই। তার মানে কি দাঁড়ায়, আমাদের যে ফুল সার্কুলার সেটা মোটামুটি তিন চার দিনের ভিতরে চলে আসবে। তো আমাদের তো একটু ধৈর্য রাখতে হবে, তাই না? সবচেয়ে বড় কথা হচ্ছে যেখানে আমাদের ফ্যাকাল্টি গুলাই নতুন, কোয়েশ্চেন প্যাটার্ন কি হবে সেটা প্রশাসন ছাড়া কেউই জানে না। তো শুধু শুধু এত টেনশন নেওয়ার তো কোনো দরকার নেই, আমরা তো তিন চার দিন ধৈর্য ধরতে পারি। তারপরেও আমি যদি একটু ধারণা দিতে চাই, তো ফার্মাসির জন্য আমার যতটুকু মনে হয়, যেহেতু এটাকে চাইলেই আমাদের এফএসটির ভিতরে রাখতে পারতো, রাখিনি, তার মানে কি হয়তো এখানে কোয়েশ্চেন প্যাটার্ন একটু আলাদা হতে পারে। তো এটা কোয়েশ্চেন প্যাটার্ন আমার যতটুকু ধারণা সেটা হচ্ছে জাহাঙ্গীরনগরের আমাদের যে ইউনিটটা আছে, যেটা বায়োলজিক্যাল আমাদের ফ্যাকাল্টি, ওখানে কিন্তু কোয়েশ্চেন প্যাটার্নে ম্যাথ নেই। তো এখানেও এমন হতে পারে যে যেহেতু মেডিকেল স্টাডিজ বলতেছে, তার মানে ম্যাথ বাদ দিয়ে সায়েন্সের অন্য যে সাবজেক্টগুলো আছে, কি কি আছে বায়োলজি ক্ষেত্রে, বোটানি আছে, জুলজি আছে, ফিজিক্স আছে, কেমিস্ট্রি আছে, অথবা এখানে একটু ইংলিশে অ্যাড করে দিতে পারে।
ঠিক আছে, দিতে পারে। তো এই হচ্ছে একটা সম্ভাবনা, ঠিক আছে, দিতে পারে, হান্ড্রেড পার্সেন্ট শিওর না, তবে এটার পসিবিলিটি সবচেয়ে বেশি আছে। আর আরেকটা ব্যাপার যেটা বিবিএ জেনের ক্ষেত্রে, যেটা আমি আরো আগে অন্য একটা ভিডিওতে বলেছিলাম যে এখানে হয়তো আহ এখানে ম্যাথ ইংলিশ থাকবে, সাথে জিকে অথবা অ্যানালিটিক্যাল আনতে পারে, এই হচ্ছে কথা। আর এবিএস এর নিয়েও কথা বলা হয়েছিল। তো আমরা এত কিছু খুব বেশি টানতে চাচ্ছি না। আমার কথা হচ্ছে যেটা হান্ড্রেড পার্সেন্ট শিওর হবে সেটা আমরা কয়েকদিনের ভিতরে জেনে ফেলবো, এত টেনশনের দরকার নাই। আমরা এখন যেমন প্রিপারেশন নিচ্ছি ওভাবে নিতে থাকি, কারণ সময় তো আছে জানুয়ারিতে পরীক্ষা। এখন সবচেয়ে বড় কনসার্ন হচ্ছে যেহেতু পরীক্ষা জানুয়ারিতে হচ্ছে, তার মানে কি আমরা অক্টোবরের অর্ধেক সময়টা, নভেম্বর ডিসেম্বর এই আড়াই মাস কি খুব আস্তে ধীরে পরীক্ষার জন্য আগাবো নাকি খুব ভালোভাবে স্পিডে আগাবো? তো আমার সাজেশন হচ্ছে যেহেতু আমাদের কাছে আড়াই মাস সময় আছে, এই আড়াই মাসে আমরা ফুল কোর্স যেটা বিইউপির জন্য যে প্রিপারেশন সেটাকে আমরা অ্যাটলিস্ট দুইবার খুব ভালোভাবে শেষ করতে পারি। যেমন আমাদের যে ক্র্যাশ কোর্সটা সেটা প্ল্যান ছিল এক মাসে করার, যেহেতু এখন পরীক্ষা জানুয়ারিতে, আমাদের এখন প্ল্যান হয়ে যাবে যে প্রথমে আমরা ক্র্যাশ কোর্সে পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিনের ভিতরে বিইউপির ফুল কোর্স খুব ভালোভাবে, ফুল কোর্স বলতে শুধুমাত্র বিইউপি ফোকাস করে যেসব ক্লাস দরকার, যেসব টপিক দরকার, ওগুলো খুব ভালোভাবে নিব। এবং যখন ডিসেম্বর চলে আসবে আরো ইন্টেন্স ক্লাস নিব, যেগুলো খুব বেশি বেশি ইম্পর্টেন্ট, লাস্ট সময় খালি ওগুলো আরো ভালোভাবে পড়াবো। তার মানে আমরা এখন ক্র্যাশ কোর্সে কিন্তু বিইউপি ফোকাস ক্লাসগুলো করাবো মোটামুটি দুইবার, এবং আমাদের ফাইনাল সাজেশনে থাকবে, রিসেন্ট জিকেরও আমাদের ফাইনাল সাজেশন থাকবে, এবং আমাদের আগের কোর্স যেটা ফুল কোর্স ছিল ওটা সব ক্লাস আমরা দিয়ে ফেলবো। তার মানে এখন ক্র্যাশ কোর্স হলেও আমাদের প্রিপারেশন হবে মোটামুটি অ্যাটলিস্ট দুইবার। তো যারা আমাদের ক্র্যাশ কোর্সে জয়েন করতে চান তারা অবশ্যই আমাদের CampusX ফেসবুক পেজে নক করতে পারেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারেও কল করতে পারেন। আসসালামু আলাইকুম।